প্রিমিয়ার ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত প্রিমিয়ার ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। প্রিমিয়ার ব্যাংকে পূর্বের চেয়ে মুনাফা দিচ্ছে অনেক বেশি। প্রিমিয়ার ব্যাংকে এফডিআর বা ফিক্সড ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে সাধারণত 1 মাস, 2 মাস, 3 মাস, 100 দিন, 6 মাস, 1 বছর, 13 মাস ও 3 বছর। প্রিমিয়ার ব্যাংক এফডিআরে সর্বনিম্ন 4% থেকে সর্বোচ্চ 9% পর্যন্ত মুনাফা দিচ্ছে গ্রাহককে। প্রিমিয়ার ব্যাংক এফডিআরে আকর্ষণীয় মুনাফা দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোন গ্রাহক এককালীন বা মাসিক ভিত্তিতে পরিশোধ করতে পারবেন। এক মাস মেয়াদি এফডিআরে প্রিমিয়ার ব্যাংক মুনাফা প্রদান করে 4%, 2 মাস মেয়াদি এফডিআরে প্রিমিয়ার ব্যাংক মুনাফা প্রদান করে 4.50%, 3 মাস মেয়াদি এফডিআরে প্রিমিয়ার ব্যাংক মুনাফা প্রদান করে 8.50%, 100 দিন মেয়াদি এফডিআরে প্রিমিয়ার ব্যাংক ইন্টারেস্ট প্রদান করে 9%, 6 মাস মেয়াদি এফডিআরে প্রিমিয়ার ব্যাংক মুনাফা প্রদান করে 8.50%, 1 বছর মেয়াদি এফডিআরে প্রিমিয়ার ব্যাংক ইন্টারেস্ট প্রদান করে 8.50%, 13 মাস মেয়াদি এফডিআরে ইন্টারেস্ট প্রদান করে 8.50%, 3 বছর মেয়াদি এফডিআরে মুনাফা প্রদান করে 7%। প্রিমিয়ার ব্যাংক 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে গ্রাহককে মুনাফা প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে 2125 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে প্রিমিয়ার ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে 4250 টাকা। 1 লক্ষ টাকায় প্রিমিয়ার ব্যাংক 1 বছর মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে 8500 টাকা। 10 লক্ষ টাকায় প্রিমিয়ার ব্যাংক 3 মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে 21,250 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে প্রিমিয়ার ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে 42,500 টাকা। 10 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে প্রিমিয়ার ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে 85,000 টাকা।
অবশ্যই মনে রাখবেন, আপনার টিন সার্টিফিকেট থাকলে মুনাফা থেকে ট্যাক্স কর্তন হবে 10%, আপনার টিন সার্টিফিকেট না থাকলে মুনাফা থেকে ট্যাক্স কর্তন হবে 15। অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পূর্বে এফডিআর এর টাকা উত্তোলন করলে অবশ্যই এফডিআর এর মুনাফার হারের হেরফের হবে। প্রিমিয়ার ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি কার্ড বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির 1 কপি ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। কারেন্ট বা চলতি হিসাবের ক্ষেত্রে অর্থাৎ ব্যবসায়ী হিসাবের ক্ষেত্রে অবশ্যই ট্রেড লাইসেন্স থাকতে হবে। গ্রাহকের ই-টিন সার্টিফিকেট যদি থাকে, ই-টিন সার্টিফিকেট থাকলে গ্রাহকের ট্যাক্স কর্তন হবে 10%, ই-টিন সার্টিফিকেট না থাকলে গ্রাহকের ট্যাক্স কর্তন হবে 15%। ব্যাংকের নিয়মিত সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।